সো বন্ধুরা, যে জনপ্রিয় অ্যাপ্লিকেশন সেটা হলো ইনস্টাগ্রাম। তো সেই ইনস্টাগ্রামটাতে আপনি যদি কেউ আপনাকে ইনস্টাগ্রাম ব্লক করে, সেই ব্লকটা আপনি কীরকম করে আনব্লক করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের বলে দেবো। এবং সাথে সাথে আমি কিন্তু আপনাদের বলে দেবো কয়েকটা সেটিংয়ের বিষয় নিয়ে আলোচনা করবো ইনস্টাগ্রামের মধ্যে। তো সিম্পলি আপনাদের কিন্তু অন্য কোথাও যদি ঝগড়া হয়ে থাকে বা ইনস্টাগ্রামে ঝগড়া হয়ে থাকে, আপনাকে কিন্তু ইনস্টাগ্রামে যদি কেউ ব্লক করে রাখছে, সেই ব্লকটা কীরকম করে খুলবেন, যে প্রসেসটা হয় সেই প্রসেসটা আপনাদের এই ভিডিওতে বলে দেবো। যারা এখনও এই চ্যানেল নিউ হয়েছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। ইনস্টাগ্রামে কীরকম করে আনব্লক করতে হয়, যে প্রসেসগুলো হয় সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো এই ভিডিওতে। দেখা যাচ্ছে স্ক্রিনে স্ক্রিনে দেখে কিন্তু আপনাদের যে কেউ আপনাকে যদি যদি গার্লফ্রেন্ড আপনাদের ব্লক করে থাকে, রিশতেদার বা আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে যদি আপনাদের ঝগড়া হয়ে থাকে, তারা যদি আপনাকে ব্লক করে ইনস্টাগ্রামে, সেই ব্লকটা আপনি কীরকম করে আনব্লক করবেন আপনাদের সম্পূর্ণ প্রসেস যে হয় সেই প্রসেসটা আপনাদের বুঝিয়ে বলবো এবং সাথে সাথে দেখাবো কীরকম করে আনব্লক করতে হয়, যে প্রসেসটা হয় সেই প্রসেসটা দেখাচ্ছি স্ক্রিনে।
ব্লক করছে এবং আপনি কিন্তু ইনস্টাগ্রামে যদি আপনাদের ব্লক করছে আপনি সেটা আনব্লক করতে চান, সেই টপিকে আপনি কিন্তু অনেক ভিডিও দেখে ফেলছেন। এই ভিডিওটা আপনি কিন্তু স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো। তো সিম্পলি আমরা কিন্তু যে আইডিটা আমরা কিন্তু ব্লক করবো ওই আইডিটা এবং কিন্তু আমরা আনব ওই আইডিটা কিন্তু লগ ইন করবো, লগ ইন করে দেখবো আমরা কিন্তু আনব্লক করতে পারি কি না পারি, সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো বন্ধুরা। তো বন্ধুরা সিম্পলি আমরা কিন্তু যে আইডিটা আছে সেই আইডিটা আমরা কিন্তু ব্লক করবো। ব্লক করার জন্য সিস্টেম মিলে এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, দেখো একটা কিন্তু আমার আইডি আছে, এই যে রাজ ওখান ও আইডি বন্ধুরা, এই আইডিটা। তো সিম্পলি আমরা কিন্তু এই আইডিটা কিন্তু ব্লক করবো এবং ওইখানে যা কিন্তু আনব্লক করবো, সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো বন্ধুরা এই ভিডিওর মধ্যে। তো সিম্পলি আমরা এই আইডিটা কিন্তু লগ ইন লগ ইন করার আগে কিন্তু ওই আইডিটা কিন্তু আমরা কিন্তু ব্লক করে দেখাচ্ছি। তো সিম্পলি প্লাস এখানে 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 ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেবেন, দেখো এখানে কিন্তু একটা ব্লক নামে অপশান আছে। তো সিম্পলি আপনি কিন্তু এই ব্লক নামে অপশানটাতে আপনি ক্লিক করে দেবেন। তো সিম্পলি আমরা এখানে ক্লিক করে দেবো, এই ব্লক নামে আইকনটাতে ক্লিক করে তারপর এখানে ক্লিক করে দেবো। দেখো বন্ধুরা আইডিটা কিন্তু আমরা কিন্তু ব্লক হয়ে গেছে। এখন কিন্তু এই আইডিটা আমরা কিন্তু লগ ইন করবো। লগ ইন করার জন্য সিম্পলি আপনি এই যে এখানে লাস্টে যাবেন বন্ধুরা, এই যে প্রোফাইলে প্রোফাইলে যাওয়ার বন্ধুরা এখানে কিন্তু আপনাদের থ্রি লাইনে যেতে হবে। তো স্টেপ বাই স্টেপ আপনারা দেখো এখানে কিন্তু একটা অপশান দেওয়া আছে বন্ধুরা, এই যে প্লাস থ্রি লাইন বন্ধুরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়া বন্ধুরা দেখো এখানে কিন্তু একটা স্টেপ আপনাদের চলে যায়। তো সিম্পলি আপনি কিন্তু এখানে কিন্তু লগ আউট যে অপশানটা আছে এখানে ক্লিক করে দেবো। এখানে কিন্তু লগ আউটেতে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনারা যে আইডিটা আমরা কিন্তু ব্লক করছি সেই আইডিটা কিন্তু এখানে লগ ইন করে নেবো। তো সিম্পলি আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার বন্ধুরা অল্প একটু এখানে কিন্তু আমরা কিন্তু যাবো, এখানে কিন্তু এই যে ইয়ে লগ ইনে যাবো। এখানে যাওয়ার পর বন্ধুরা আমরা কিন্তু থ্রি লাইনে ক্লিক করবো। এখন থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার বন্ধুরা ব্লক যে অপশানটা আছে সেখানে আমরা কিন্তু যাবো। দেখো বন্ধুরা আমরা কিন্তু ব্লক অপশানটা দেখেছি, এখানে কিন্তু কোনো শো করতেছে না। এবং আপনাদের এমন কোনো সেটিং নেই আপনি কাছে যে কেউ আপনাকে ব্লক করলে আপনি কিন্তু সেখান থেকে আপনি নিজে কিন্তু আনব্লক করতে পারবেন। তো বন্ধুরা ওই যে ফেক ভিডিওগুলো আছে সেই ফেক ভিডিওগুলো থেকে আপনি দূরে থাকবেন এবং আপনাদের ওগুলো ফেক ভিডিও দেখে আপনাদের বলবে এরকম করে আনব্লক করতে হয়, এরকম করে আনব্লক করতে হয়, এগুলো কিন্তু সব ফেক ভিডিও বন্ধুরা। তো সিম্পলি ওই ভিডিওগুলো থেকে অনেক দূরে থাকবেন, আপনাদের দূরে থাকলে ভালো হবে। এবং আপনি আনব্লক কীরকম করে করবেন সেই স্টেপগুলো আপনাদের বোঝাচ্ছি। তো বন্ধুরা আপনাদের যে ফোনটা আছে সেই ফোনে কিন্তু আপনাদের নিউ করে একটা কিন্তু ইনস্টাগ্রাম আইডি খুলতে হবে এবং আপনাদের যে আইডিটা আছে সেই আইডিটাতে কিন্তু আপনি আনব্লক করতে পারবেন কীরকম করে আমি কিন্তু বোঝাচ্ছি।
তো বন্ধুরা আইডিটা আছে, সেই আইডিটাতে আপনাদের অন্য একটা কিন্তু নিউ একটা জিমেল অ্যাড করতে হবে। সেই জিমেলটা অ্যাড করে কিন্তু আপনাদের কিন্তু আইডিটা দিয়ে কিন্তু আপনি আনব্লক করতে পারবেন এবং আপনাদের কিন্তু যে জিমেলটা আছে সেই জিমেলটার সাথে আপনাদের কিন্তু একটা নিউ আইডি। তো বন্ধুরা এমন কোনো স্টেপ নাই যে আপনি কিন্তু যে আনব্লক খোলার জন্য আপনার এই এই সেটিংটা করলে আপনি আনব্লক করতে পারেন, এগুলো সব কিন্তু ফেক ভিডিও বন্ধুরা। এই ফেক ভিডিও থেকে আপনি কিন্তু দূরে থাকবেন এবং আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা। আর আপনাদের ওই ভিডিওগুলো থেকে অনেক দূরে থাকবেন, কারণ দূরে থাকলে কিন্তু ভালো হবে।